একটা সুন্দর বিষয় শেয়ার করার জন্য আসলাম। বিভিন্ন কারণে রোগীদের দুর্ঘটনার কারণে, অসুখের কারণে আমাদের অনেক সময় দেখা যায় যে রোগীদের হাত পা কেটে ফেলতে হয়। এরপরে রোগীদের কি হয়, আমরা তাদেরকে সাজেস্ট করি যে তাদের জন্য কৃত্রিম পা লাগানো হয়, কৃত্রিম হাত লাগানো হয়। রোগীদের প্রশ্ন থাকে বা অনেকেরই সাধারণ মানুষের প্রশ্ন থাকে, এই পা দিয়ে কি সাধারণভাবে হাঁটা যায়? একটু আগে যে ভিডিওটা দেখলেন যে ভদ্রলোক হেঁটে বেড়ালেন আমাদের সামনে, ওনার কিন্তু আসলে কৃত্রিম পা দিয়ে উনি হাঁটছিলেন এবং হাঁটার কিন্তু ধরনে বা স্টাইলে বা কখনোই মনে হচ্ছে না যে কৃত্রিম পা। আমরা সেটা আজকে দেখাবো। বাবা যেটা আপনার কাপড়টা তুলে দেখান, যে আপনার কৃত্রিম পাটা একটু দেখান, এটা দেখান যে ওনার এটা কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব বা কৃত্রিম পা ব্যবহার করা হয়েছে। আপনার কতদিন আগে পাটা কাটতে হয়েছিল? এই পাটা কাটছে কতদিন আগে বাবাজি?
পাঁচ বছর কাটে।
পাঁচ বছর আগে। আর পাঁচ বছর পর থেকে আপনি পাটা ব্যবহার করছেন। ব্যবহার করতে আমরা তো আপনার হাঁটা দেখলাম, কোন মনে হয় না যে এটা আপনার আলাদা পা। এটা পাঁচ বছর থেকে করতেছেন, কোনো সমস্যা হচ্ছে এখন?
হ্যাঁ, একটু ব্যথা আছে
একটু ব্যথা করে হাসা, কিন্তু আপনি একদম দিব্যি এই নিয়ে হাঁটা চলা, বাজার, চেম্বারে আসা, কাজকর্ম সব করতেছেন এবং বিভিন্ন জায়গায় দূর দূরান্তে যাওয়াটাও এটা করতে পারেন। আপনি কি রাতের বেলা খুলে রাখেন নাকি এটা নিয়ে ঘুমান?
হ্যাঁ, খুলে খুলে।
এই রাতের বেলা খুলে রাখেন, আবার সকালবেলা পরে হাঁটতে শুরু করেন এবং কোনো সমস্যা হচ্ছে না আপনার। দিন যে যাচ্ছে পাঁচ বছর গেছে কোনো প্রবলেম হচ্ছে না, একটু হালকা ব্যথা ছাড়া কোনো প্রবলেম নাই। আমরা দেখা বলার উদ্দেশ্য দেখেন, উনি পাঁচটা বছর উনি দিব্যি বাসা যে ঘুমানোর সময় খুলে রাখে, সকালবেলা এটা পরে আবার উনি কাজে চলে যায় এবং তার কোনো সমস্যা হচ্ছে না এবং আমরা বুঝতে পারি না যে পারিনি যে এটা ওনার কৃত্রিম পা। সো যারা ভাবছেন, এবং এটা একটা খুবই মাঝারি মানের, খুবই কম দামে কম মূল্যের একটা কৃত্রিম পা। এর চেয়ে অনেক অত্যাধুনিক কৃত্রিম পা আছে যেটাতে শুনি উনি ব্যথাও পাবে না এবং হাঁটাটা আরো স্মুথ, ওইটা পরে ওটা চড়ে জাম্প করা যাবে, গাছে ওঠা যাবে, খুব স্মুথ হিঞ্জ থাকে। সুতরাং এটা হচ্ছে আরো অনেক ভালো ভালো এসছে। এটা তো যা বোঝা যায় অন্যগুলোতে একদমই বোঝা যায় না। সো যারা কৃত্রিম পা নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের আসলে বেসিক্যালি চিন্তা দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। সকলকে ধন্যবাদ।